সাংবাদিক সম্মেলনে স্বাগত জানাই। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের সাধারণ সম্পাদক শ্রী অমিত রক্ষিত মহোদয়, উপস্থিত আছেন আমাদের দলের মুখ্য প্রবক্তা শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয়। প্রথমে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সাধারণ সম্পাদক শ্রী অমিত রক্ষিত মহোদয়। আমি ওনাকে অনুরোধ করছি আজকে ওনার বক্তব্য প্রথমে তুলে ধরার জন্য।
সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাই আমাদের রাজ্য কার্যালয়ে। প্রথমত আপনারা সবাই জানেন আজকে বর্ষিয়ান কমিউনিস্ট লিডার প্রাক্তন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য পরলোক ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছেন। ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি দলের পক্ষ থেকে এবং আমাদের আমার ব্যক্তিগত পক্ষ থেকে পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। আর পাশাপাশি জানেন আজকে সারা রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন হচ্ছে। আমরা গ্রাম পঞ্চায়েতে দেখেছি সেভেন্টি ফোর পার্সেন্ট আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি। জেলা পরিষদে পঞ্চায়েত সমিতিতেও কিছু কিছু ক্ষেত্রে নির্বাচন হচ্ছে। সারা রাজ্যে আমরা যতটুকু এখন পর্যন্ত জানি খুব শান্তি শৃঙ্খলা বজায় রেখে নির্বাচন হচ্ছে। মানুষ যেখানে যেখানে নির্বাচন হচ্ছে মানুষ বেরিয়ে আসছে এবং নির্ভয়ে নিশ্চিন্তে উৎসবের মেজাজে ভোট দান করছেন, ভোট পর্ব চলছে। আমি অনুরোধ করব, আমাদের মধ্যে আমাদের প্রদেশ প্রবক্তা রয়েছেন সুব্রত চক্রবর্তী, পরবর্তী আলোচনা ওনাকে করার জন্য আমি অনুরোধ।
সবাইকে নমস্কার। প্রথমে আমি ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আজকে ত্রিস্তরীয় পঞ্চায়েতের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে তার গ্রাম পঞ্চায়েতের আঠেরোশো উনিশটি আসনে, পঞ্চায়েত সমিতির একশো অষ্টআশিটি আসনে এবং জেলা পরিষদের পঁচানব্বইটি আসনে আজকে গোটা রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন সংগঠিত হচ্ছে। এবং এই নির্বাচনে রাজ্যের গণতন্ত্রপ্রিয় মানুষ দলমত নির্বিশেষে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্যে সকাল থেকে সম্পূর্ণ উৎসবের মেজাজে নিরাপদে ভোটদান প্রয়োগ করছেন, গণতন্ত্রকে সমৃদ্ধ করছেন, সুসংহত করছেন, শক্তিশালী করছেন তাদের অধিকার প্রয়োগের মাধ্যমে। তার জন্যে এই নির্বাচনী প্রক্রিয়ায় রাজ্যের সাধারণ মানুষ যেভাবে অংশগ্রহণ করেছেন, তাদের সকলের প্রতি ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং গণদেবতাদের আমাদের নমস্কার জানাই। সেই সঙ্গে এই নির্বাচনের সঙ্গে নির্বাচন দপ্তর, সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন এবং যে সমস্ত নির্বাচনের সঙ্গে যুক্ত কর্মচারীরা রয়েছেন, যারা অক্লান্ত পরিশ্রম করছেন এই নির্বাচনকে সার্বিক, সুস্থ, শান্তিপূর্ণ করার জন্যে, প্রক্রিয়াকে সম্পন্ন করার জন্য, এবং আপনারা যারা মিডিয়ার বন্ধুরা রয়েছেন, আপনাদের প্রত্যেককেও ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। তো যেমনটি আমাদের মাননীয় সাধারণ সম্পাদক অমিত রক্ষিত মহোদয় বললেন, গোটা রাজ্যেই সকাল থেকে একেবারে নর্থ থেকে শুরু করে সাউথ অবধি প্রত্যেকটি জায়গায় অবাধ শান্তিপূর্ণ নির্বাচন সংগঠিত হচ্ছে এবং প্রত্যেকটি জায়গায় আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যেখানে যেখানে সম্ভব মানুষকে এই ভোটদানে উৎসাহ প্রদান করা এবং তাদেরকে প্রয়োজনে, আমরা দেখেছি বহু জায়গায় অনেক বয়স্ক মহিলা, পুরুষ তারাও ভোটদানে যাচ্ছেন, কাজেই তাদেরকেও যাতে খুব সুশৃঙ্খলভাবে ওনারা যাতে সেখানে পৌঁছতে পারেন তার জন্যে যা যা করার সহায়কের ভূমিকায় ছিলেন। তার জন্যে এই অবাধ সুষ্ঠু নির্বাচন রাজ্য জুড়ে যে সংগঠিত হয়েছে, তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা রয়েছেন বিভিন্ন জায়গায় দায়িত্বপ্রাপ্ত, তাদের সকলের কাছেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি রাজ্যের মানুষ তার আগের পঞ্চায়েতের যে কাজকর্ম হয়েছে এবং একটা সুষ্ঠু পঞ্চায়েত পরিচালন ব্যবস্থা মানুষ দেখেছেন যে জনগণের জন্য পঞ্চায়েত কি করে কাজ করে, দল মতের ঊর্ধ্বে উঠে পঞ্চায়েত কি করে কাজ করে, সেই নিরিখেই এবারও ভোট প্রয়োগ করেছেন, ভোট দান করেছেন, সেটা আমরা বিশ্বাস করি। এবং প্রত্যেক ক্ষেত্রেই ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে জয়লাভ করবেন এই বিষয়ে আমরা সম্পূর্ণ আশাবাদী।
এখন পর্যন্ত কত?